আপনারা দেখছেন চ্যানেল ছাব্বিশ বুলেটিন।
সকাল এগারোটা থেকে আমাদের একটি সাধারণ সভা ছিল। আমাদের সিলেটের সম্মানিত নগরবাসী, আমাদের মা বোন থেকে শুরু করে আমাদের চার লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো ছয় জন ভোটার এবং যারা বিশ লক্ষ মানুষ এই শহরে আসা যাওয়া করেন, যারা এই শহরে থাকেন, সবাইকে সম্মান জানিয়ে আমরা বলতে চাই, আমরা নির্বাচিত প্রতিনিধি। আমি মেয়র সিলেট সিটি কর্পোরেশন, আমাকে এই নগরের মানুষজন বানিয়েছেন, আমি তাদের সেবক। আমার সাথে আমার ডান দিকে বাম দিকে যারা আমাদের ছাপ্পান্ন জন কাউন্সিলর, ওনারাও সেবক। আমরা সবাই জনগণের কাছে, আমাদের ভোটারদের কাছে, এনআরবি যারা আছেন, প্রবাসীদের কাছে, তাদের বাড়িঘর, তাদের ইন্টারেস্ট, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবার কাছে আমরা দায়বদ্ধ। আমাদের দায়বদ্ধতা থেকে আমরা আলোচনা করেছি। আমরা হোল্ডিং ট্যাক্স নিয়ে যে যে আলাপ আলোচনা শুরু হয়েছে, আমরা এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করছি। গত রাত্রেও আমরা প্রায় দুইটা পর্যন্ত মিটিং করেছি। আমরা বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিভিন্ন স্তরের মানুষের সাথে আলোচনা করছি এবং অফিসিয়ালি আগামী তিন চার দিন পর থেকে বিভিন্ন পেশাজীবীদের সাথে আলাপ করব। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে আমাদের যে অ্যাসেসমেন্ট হয়েছে, যে আমরা সাতাশটি ওয়ার্ডের জন্য সাতাশটি রিভিউ বোর্ড করেছি। প্রথম হলো যে নতুন পনেরোটি ওয়ার্ডে আমরা বন্ধ করে দিয়েছি, এখন আমরা কোনো কার্যক্রম চালাবো না, আপাতত স্থগিত রেখেছি। পরবর্তীতে যে কার্যক্রম, যে সাতাশটি ওয়ার্ডে যে অ্যাসেসমেন্ট হয়েছে, যেটা অনগোয়িং, এটা চলমান থাকবে এবং এটাকে আমরা সাতাশটি বোর্ড করেছি। আমাদের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলররা সভাপতিত্বে দুইজন কাউন্সিলর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন, একজন লয়ার থাকবেন এবং আমরা তাদের নেতৃত্বেই আমরা এবং আমি নিজে মনিটরিং করব এবং আপনারা সবাই তো আসেনি, ওয়াচডগ থাকবেন। তো আমরা চাই যে একটি স্বচ্ছ সহনীয় অবস্থা। সহনীয় অবস্থাকে আমরা কিয়াস কথা বলেছি, কিয়াসের কথা বলেছি যে আমাদের যারা সম্মানিত নাগরিক আছে তাদের কষ্ট যাতে না হয়। অনেক যারা যারা অবস্থাশালী, যারা দিতে পারবেন তাদের কথা তো অবশ্যই আছে, বাট প্রত্যেকেই সবাইকেই আমরা নগরবাসীকে সহনীয় অবস্থায় আমরা ট্যাক্স নিয়ে আসবো। বাট একটা বিষয় আমরা সবাই একমত যে সম্মানিত নাগরবাসী, নগরবাসী বা যারা শহরের হোল্ডিং ট্যাক্স হোল্ডার, তারা হোল্ডিং ট্যাক্সটা যাতে একটু কষ্ট করে হলে দেন। কারণ হলো আমরা এই শহর শহরের উন্নয়নের স্বার্থে, এই শহরের রাস্তাঘাট development, drain, culvert, school, college, clinic, এগুলোর স্বার্থেই কিন্তু ওনাদেরকে আমরা বিশেষ বিশেষ ভাবে অনুরোধ করব, সবার কাছে যাব এবং অনেকে যদি কষ্ট পায় থাকেন। এবং আমরা একটা জিনিস মেকশিওর করতে চাই, যেটা হলো যে কোনো নাগরিক আমাদের কাছে আসতে পারবে, আমাদের রিভিউ বসবে বসবে রিভিউ বোর্ডের সাথে সামনে আসবেন, কথা বলবেন এবং তাদেরকে সহনীয় অবস্থায় নিয়ে আসা হবে, তাদের যাতে কষ্ট না হয়। আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট কমিটেড এই ব্যাপারে যে আমরা কোনো কষ্ট দিতে চাই না, বাট আমরা সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, এটা কমিটেড। এবং সবাইকে ট্যাক্স দিতে হবে, যে হোল্ডিং ট্যাক্সটা দিতে হবে, এইটার বিষয়ে আমরা সবাই একমত। বিয়াল্লিশটা ওয়ার্ডে দিতে হবে এবং পরবর্তী যে ওয়ার্ডগুলা একে একে হবে, কিন্তু একটি সহনীয় অবস্থা। যে একে একে কমপ্লেন করছেন যে বেড়ে গিয়েছে, কেন বেড়ে গিয়েছে এটা তো আপনারা অনেকেই জানেন যে আগে বিভিন্ন সময় রিভিউ করে মেয়র সাহেবের কাছে, কাউন্সিলর সাহেবের কাছে গিয়ে তারা কমাই ফেলেছিলেন। এখন হঠাৎ করে যখন আমরা নতুন অ্যাসেসমেন্টে গিয়েছি, যে কারণে হয়তো হাউকাউ শুরু হয়েছে, তারপরে ওইটাকে আমরা বিবেচনায় নিয়েই আমরা একটি সহনীয় অবস্থা এটাকে নিয়ে যেতে চাই। কারণ আমরা আমরা এই সম্মানিত নগরবাসী, আমরা তো ভোটে নির্বাচিত, আমরা বারবার ওয়াদা দিচ্ছি যে ওনাদের সেবক আমরা, যে মানুষের কষ্ট লাঘব, মানুষের মনে কষ্ট দিয়ে তো আমাদের কাজ না। আবার হলো ডেভেলপমেন্টের স্বার্থে, শহরের স্বার্থে, সিটির স্বার্থে আমাদেরকে এটাকে ই করতেই হবে। তো এই কারণেই আমরা হোল্ডিং ট্যাক্স কন্টিনিউ করব, আমরা বন্ধ করব না। এটা আমরা সাতাশটা ওয়ার্ডের আমরা কন্টিনিউ করব এবং এবং এটা সতেরো বছর পরে হয়েছে, আমরা মেয়াদ আরো দুই সপ্তাহ বাড়িয়েছি। আমাদের যে রিভিউ আপত্তি চোদ্দ তারিখ পর্যন্ত ছিল, এটা আমরা আঠাশ তারিখ পর্যন্ত নিয়েছি, প্রয়োজনে আরো বাড়াবো। আমরা চাই যে প্রত্যেকটি নাগরিক তাদের কথা তারা বলতে পারে। আমি সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান জানাবো, আপনাদের কাছে যদি কোনো অসঙ্গতি ধরা পড়ে আপনারা আমাদেরকে দূরিয়ে বলবেন, অবশ্যই আমরা গুরুত্ব সহকারে এটা দেখবো। আপনারা অনেকেই তো আছেন হোল্ডিং ট্যাক্স হোল্ডার, আপনারাও আসবেন। মানে আমরা সম্মিলিতভাবে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে এবং আমরা সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষাবিদ, শ্রমিক, মজুর, কৃষক, এই শহরের বাসিন্দা, আমাদের রাজনীতিবিদ, বিভিন্ন দলের সবার সাথে আমরা কথা বলবো। একদিন একদিন করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামী তিন চার দিন পর থেকে শুরু করব ওনাদের সাথে কথা বলে যে কিভাবে একটি স্মার্ট হোল্ডিং ট্যাক্স আমরা আগামী দিনে আমাদের সবার সামনে উপস্থাপন করতে পারি, এই লক্ষ্যে কাজ করছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা সবাই খুশি হবেন, আমরা কাউকে কষ্ট দিব না, এবং আপনারাও এটা বিশ্বাস রাখতে পারেন আমাদের উপর যে আমরা আপনাদের সন্তান, এই আমরা এই সিলেটের সন্তান, এই সিলেটের মানুষকে কষ্ট দেওয়া আমাদের কাজ না। আমাদের কাজ হলো যে একটি সহনীয় অবস্থায় সবাইকে নিয়ে আমরা যাতে সুন্দর আলোকিত গ্রিন, ক্লিন এবং স্মার্ট নগরীতে আমরা বসবাস করতে পারি। এবং আমি সবাইকে আহ্বান জানাবো যে সবাই যাতে ওই যে সার্বজনীন যে পেনশন স্কিমে সবাই আওতায় আসেন, নগরবাসী আসেন, তারা যাতে এটা যাতে তাদের এই সুবিধাটা সরকার দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন, এই জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি সবাই যাতে যোগাযোগ করে এটাতে অংশগ্রহণ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং সাংবাদিকদের কোনো প্রশ্ন থাকলে আমরা এটা উত্তর দিব। ধন্যবাদ।